Radhe Radhe বন্ধুরা, আজ কিছু কথা আপনাদের সাথে শেয়ার করলাম, যদি আপনারা শুনে এর উত্তর দেন ভালো লাগবে।
সকাল সকাল ঘুম থেকে উঠে আগে পুজোটা দিয়ে নিলাম। আজ হলো গিয়ে বৃহস্পতিবার। ঈশ্বর সবার মঙ্গল করুন। জয় গোপাল বাবু, জয় রাধারানী।
রাধে রাধে বন্ধুরা, আবার চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজ হলো গিয়ে বৃহস্পতিবার। সকালবেলায় উঠেই স্নানটা সেরে চলে আসলাম, পুজো দিলাম। পুজো দিয়ে তারপরে হলো গিয়ে এখন রান্নাঘরে চলে এসেছি, ভাত বসিয়ে দিয়েছি আর তরকারি একটা হয়ে এসছে, নামাবো। তারপরে মা, এদিকে মার জন্য গরম জলও বসিয়ে দিয়েছি, মাকে খেতে দেব। দেখুন কথা বলতে বলতে ভাতেরও উতল চলে এসছে। তো যাই হোক, এদিকে মাকে আগে স্নান, মা এই ফাঁকে স্নান করে আসুক, স্নান করে আসলে মাকে খেতে দেবো। আমার চ্যানেলে সবাইকে স্বাগত, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সঙ্গে থাকুন সারাদিন, দেখি কতটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি।
গাছের পাতাটা শুকিয়ে গেল, ভিতর থেকে একদম মনে হয়। তো একটা পাতা আবার ঠিক আছে, কিন্তু গোড়াটা যদি আমি বের করে দিই কাটতেই হবে। বেশি ঠান্ডায় এগুলো নষ্ট হয়ে যাচ্ছে। জানেন তো বন্ধুরা, আপনাদের কাছে তো সব কথাই শেয়ার করি, ভাবি যে এসব কথা শেয়ার করব না, কিন্তু এই যে দেবলীনা নন্দীর এই ঘটনাটা দেখে না আমার সম্পূর্ণ নিজের ঘটনা মনে, মানে সম্পূর্ণভাবে নিজের ঘটনা, যতবারই ভাবছি ততবারই মানে মনে হচ্ছে। আর এগুলো তো ইউটিউব খুললেও চলে আসছে, ফেসবুক খুললেও চলে আসছে সামনে, একদম না মনে হয় যেন আমার জীবনের ঘটনা একদম। ও মানে প্রতিটা মেয়েই চায় কিন্তু খুব সুন্দর করে সংসার করবে, তার বাবা মাকে ছেড়ে, সবাইকে ছেড়ে বাপের বাড়িতে যখন যায় তখন কিন্তু ভাবে যে সে খুব ভালো মতো সংসার করবে। আমিও কিন্তু সেটাই ভেবেছিলাম, ভীষণ ভালোবাসছিলাম, মানে প্রত্যেককে প্রত্যেককে ভীষণ ভালোবাসছিলাম। কিন্তু আজকে দেবলীনারটা প্রকাশ হয়েছে, তখন আমাদের এসব ছিল না, মোবাইল ছিল না, কিছু ছিল না। হ্যাঁ, মোবাইল এসছিল, কিন্তু সেই সময় তো আর ফেসবুক ছিল না বা অন্যান্য কিছু ছিল না। তো থাকলেও হয়তো প্রকাশ করতে পারতাম না, কারণ যখন মারতো না বিয়ের পরে, যখন আমি মার খেয়েছি, কারণ আমার বাবা আর মার মধ্যে ভীষণ মিল ছিল, আমি কোনোদিন এসব দেখিনি। আর বাবাও হয়তো আমাকে বিয়ে দিয়েছিলেন এটাই ভেবে যে বড়লোক ঘরে যাবে, কোনোদিন হয়তো কোনো কষ্ট হবে না, খাওয়া দাওয়া পড়া থাকা কোনো কিছুর কষ্ট হবে না। আর যখন আমাকে মারতো না, আমি চিৎকার করতো, মারতো, আমি না ভয়ে লজ্জায় কী করতাম, জানালাগুলো বাইরের আটকে দিতাম, দরজা আটকে দিতাম, যাতে বাইরে আওয়াজ না যায়। আর আমার মুখ থেকে একটা করে আওয়াজও বেরোতো না, চিৎকার মানে আওয়াজই কোনো বেরোতো না, মুখ বুজে সহ্য করতাম মারগুলো। তা আমাদের তো কাপড়ের দোকান, কাপড়ের দোকানের যে যে বাঁশে লাঠিগুলো থাকে না, যে সে করা যেগুলো, এই পর্দার কাপড়, থানের কাপড় যেসব পেঁচানো থাকে, সেই লাঠিগুলো না এনে রাখতো ঘরে। ভাববেন এক একটা লাঠির বাড়ি একবারে ভাঙতো। আর আমি মুখ বুজে সহ্য করতাম যেন বাইরের লোক না জানে যে আমার হাজব্যান্ড আমাকে মারছে। কি লজ্জার, কি লজ্জার। এগুলো যখন ভাবছি না, ওর ভিডিও আসার পর থেকে আমার, আমি মনে হচ্ছে যেন আরও একটা কেমন পাস্টের কথাগুলো বেশি মনে পড়ছে। কতখানি কষ্ট হলে দেবলীনা বলছিল যে আমি ভালো নেই। ও যখন বলছিল আমি তখন দেখছিলাম ওর কপালের নার্ভটা একদম ফুলে উঠেছিল দেবলীনার। বুঝতে পারছিলাম ও তো বোঝাচ্ছিল ও কিছু করবে। আর তখনই না এই যে সুইসাইড করা মনোভাবটা, মানুষের কষ্টের থেকে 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 তখন মনে হয় যে না আর পারবো না। আর আমার মাকে যদি কেউ কিছু বলতো আমি সহ্যই করতে পারতাম না, কোনো দিন না। কিন্তু তবুও প্রতিবাদ করিনি, প্রতিবাদ করিনি বা কোনো কিছু। আমি না কথা বলতে পারছি না, আমার এত শরীর খারাপ লাগছে। বিশ্বাস করুন আমি এত মুখ বুজে সহ্য করেছি, এত মুখ বুজে, লোকজন যেন না জানে, বলতে পারিনি। তখন ছিল আমাদের বামপন্থের বামপন্থের জমানা। তো মহিলা সমিতির থেকে ওরা সবাই এসছে, কোনোভাবে খবর পেয়েছে যে আমার উপরে অত্যাচার হচ্ছে। তো এটা তো দিনের পর দিন ছিল। আর আমার হাজব্যান্ড কি বললো যে ওরা এসছে, একটা কথাও তুমি বলবে না, যাও কি বলছে শোনো। তো আমি নামলাম নিচের তলায়, ও তো উপর থেকে শুনছে এমন একটা জায়গায় দাঁড়িয়ে। তো ওরা আমাকে ইশারায় জিজ্ঞাসা করলো, এমনি কথা বলছে, ওরাও জানে যে আমার হাজব্যান্ড ঘরে। আমি বললাম যে হ্যাঁ, কী লাগবে, কত টাকা ডোনেট ডোনেশন করতে হবে, এগুলো সব শুনে টুনে। তো ওরা বললো তুমি আসবে তো মিটিংয়ে? আমি বললাম যে না গো, আমরা না ঘুরতে যাচ্ছি। একদম হাসি মুখে, বুঝতেই দিলাম না আমরা একটা ট্যুরে বেরোচ্ছি, আমার হাজব্যান্ড যে আমাকে শিখিয়ে দিয়েছে, তাই আমি মিটিংয়ে যেতে পারবো না, কিছু মনে করো না তোমরা। হ্যাঁ, খুব সুন্দর হেসে ওরা ওরা বুঝতেই পারলো না যে আমি আমার খোঁজ নিতে এসে আমি বুঝতেই দিলাম না কাউকে ওদেরকে যে আমার উপর এরকম অত্যাচার হচ্ছে। যাই হোক, দেবলীনা সুস্থ হয়ে ফিরুক। তবে এখনও চাই মানুষটা যদি সত্যি দেবলীনার মতো, হয়তো আমারও এরকমই অবস্থা, যে মানুষটা যদি কোনোদিন ফোন করে তাহলে হয়তো দেখা একবার করব। আজকে এত যে শরীরের কষ্ট, শরীরের অত্যাচার সব কিন্তু আমার তখনকার যে, তখন তো বয়সটা কম ছিল, এত মারধর অত্যাচার এগুলো হয়েছে দেখে কিন্তু আজকে এই যে ব্যথা বেদনা, এখন তো বয়স বাড়ছে না, এগুলোর জন্য হয়েছে। আর খুব ভালোবাসতাম, আজও বাসি। হয়তো এখন আর একসাথে হয়তো থাকতে পারবো না, এটা কোনোদিনই হয়তো আর হবে না। কারণ এখন আমি ভাবি যে এখন আর একসাথে থাকা যাবে না কোনোদিনই না। অনেক দীর্ঘদিন, দু হাজার আটে আমি চলে এসেছি, আর সহ্য করতে না পেরে না পেরে আমি চলে এসেছি। তো কিন্তু এই আজকাল যখন এই ব্যথাগুলো বাড়ে, ব্যথাগুলো কষ্ট হয়, ডাক্তার বলেছে, আমি আপনাদের কাছে বলিনি অনেক কথা, আমাকে ওপর থেকে নিচে ফেলে দেওয়া, সিঁড়ি দিয়ে গড়িয়ে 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 পড়েছি, প্রত্যেকটা হাড়ের মধ্যে আমার ব্যথা, প্রত্যেকটা হাড়ের মধ্যে ব্যথা। ডাক্তারের কাছে নিয়ে গেছে নিয়ে গেছে কারণ শরীরে তো এত চোট পেয়েছি, কিন্তু শাসানোর সাথে গুন্ডাদের নিয়ে গেছে, মস্তানদের। ডাক্তার বলছে এক্স রে করার পরে যে আপনি নিশ্চয়ই উপর থেকে পড়ে গেছিলেন। ও সামনে দাঁড়িয়ে চোখে ইশারা করছে বলতে না। আমি বললাম না ডাক্তারবাবু, এমনি পড়ে গেছি, মানে পড়ে গেছি এমনি। মানে একটা মেয়ে তার এক স্বামীকে ভালোবাসবে, শ্বশুরবাড়ির সবাইকে আপন করে নেবে, এটাই তো স্বাভাবিক, তাই না? তো আমিও তাই করেছিলাম, কিন্তু থাকতে পারলাম না। হ্যাঁ মা, যা হাউস কোটটা পরো, সোয়েটার পরো। তো এইভাবেই এখন তো দেখছেন জীবনের কোন জায়গায় চলে এসেছি। মরতে পারিনি, মরে গেলে ওই যে দেবলীনা বলছিল না যে ও তো চেয়েই ছিল, বাঁচতে চায়নি, আমিও বাঁচতে চাইনি, কিন্তু সেই কষ্টটা এখন আমাকে তীব্র যন্ত্রণায় পরিণত করেছে। তো যাই হোক, এগুলো আর কি বলবো, এই কষ্টগুলো বলার না, ভাবি যে বলবো না, কিন্তু একদম সেম ঘটনা। আমার মায়ের অ্যাক্সিডেন্ট হলো শিলিগুড়িতে, মা তখন স্কুলে যাওয়ার পথে অ্যাক্সিডেন্ট হলো। মা যে আজকে হাঁটতে পারে না তখনকার ঘটনা। অটোতে যাচ্ছিলেন, অটোটা অ্যাক্সিডেন্ট করেছে দার্জিলিং মোড়ে। তো সেখানে অটো, মার যখন সেন্স এসছে, মা দেখছে যে মা রাস্তার মধ্যে বসে আছে, মানে অটোটা ওপরে। তো আমি ফোন পেলাম, আমি বললাম আমি মাকে দেখতে যাব, আমাকে আসতে দেওয়া হলো না। বললো ওরকম হাত পা তো অনেকেরই ভাঙে। আমি কি চিন্তা করছি, নার্সিংহোমে ওটিতে মা, আমি মা চিৎকার করছে, ব্যথা ওইটুকু শুনতে পারছি। তখন বোন, বোনের, বোনকে সমানে ফোন করে যাচ্ছি, কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে, পাগলের মতো করছি। কিন্তু আমাকে মাকে আমাকে আস দেখতে দিতে আসতে দিল না মেয়ে। তাই আমি সবাইকে বলবো, সব যারা সব ছেলের মা বাবাদেরকে বলবো, যখন একটা বাড়ির মেয়েকে নিয়ে যাবে তখন তাদের সম্মানটুকু দেবেন। কারণ মেয়েরা কিন্তু একটু সম্মান আর ভালোবাসা পেলে না সব করে নিতে পারে, সব তাদের আর কিচ্ছু লাগে না, খালি ভালোবাসার সম্মানটুকু পেলেই মেয়েরা সব কিছু করতে পারে, বিশ্বাস করুন। ছেলেদেরকেও বলছি, যখন বিয়ে করবে না তোমরা, বউকে সম্মান দিও, সম্মান দিও, একটুখানি টেক কেয়ার করো। এর থেকে বেশি কোনো বউ তোমার থেকে আর কিছু আশা করে না।
অনেক কথা বলতে চাই, কিন্তু খুব অল্পই বললাম। অতীতগুলো মনে না করাই হয়তো ভালো। বন্ধুরা পাশে থাকবেন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।